অস্থায়ী নিষেধাজ্ঞা বা injunction. ধরুন আপনি একটি জমির মালিক, কিন্তু হঠাৎ দেখলেন পাশের প্রতিবেশী সেই জমি দখল করতে চাইছে, অথবা কারো সাথে আপনার ব্যবসায়িক চুক্তি নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। যদি আদালতের চূড়ান্ত না আসা পর্যন্ত ওই জমি বা সম্পদ রক্ষা করা না যায়, তাহলে হয়তো আপনি অপূরণীয় ক্ষতির সম্মুখীনে পড়বেন। এমন পরিস্থিতিতে আইন আপনাকে দেয় অস্থায়ী নিষেধাজ্ঞা এর সুযোগ। এখন প্রশ্ন হচ্ছে, অস্থায়ী নিষেধাজ্ঞাটা কি, এটা আপনি কিভাবে পাবেন এবং আদালত কোন কোন বিষয়ে বিবেচনা করে অস্থায়ী নিষেধাজ্ঞা দিবে। অস্থায়ী নিষেধাজ্ঞা কি, আমরা এই বিষয়টা আগে একটু জেনে নিই। অস্থায়ী নিষেধাজ্ঞা হলো আদালতের একটি অন্তর্বর্তীকালীন আদেশ যা মূল মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো পক্ষকে নির্দিষ্ট কাজ করা থেকে বিরত রাখে বা নির্দিষ্ট কাজ করতে বাধ্য করে। এর উদ্দেশ্য হলো বিরোধপূর্ণ সম্পত্তি বা অধিকার সংরক্ষণে থাকবে, অপূরণীয় ক্ষতি প্রতিরোধ করা, মামলার রায় কার্যকর করার ক্ষেত্রে সুরক্ষিত রাখা। কোন আইনে অস্থায়ী নিষেধাজ্ঞার বিধান আছে? Bangladesh Code of Civil Procedure nineteen zero eight C P C এর রুল এক এবং দুই অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হয়। কখন আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে? অর্ডার এবং রুল অনুযায়ী আদালত নিম্নোক্ত কিছু ক্ষেত্রে শুধুমাত্র অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। মামলার বিষয়বস্তু সাবজেক্ট ম্যাটার নষ্ট হওয়ার যদি ঝুঁকি থাকে তাহলে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে, যেমন জমি দখল হয়ে যাওয়া, ভবন ভেঙে ফেলা, সম্পত্তি বিক্রি হয়ে যাওয়া। অপূরণীয় ক্ষতির সম্ভাবনা যদি থাকে, যেমন আপনার জমি অন্যকে বিক্রি করে দিলে পরে রায় পেলেও সেই জমি ফেরত পাওয়া কঠিন হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাকে অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে আদালত। মামলার রায়ের কার্যকারিতা বিঘ্নিত হওয়ার আশঙ্কা যদি থাকে, সেই ক্ষেত্রেও আদালত বিবাদী ইচ্ছাকৃতভাবে সম্পত্তি বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেছে সেটা যদি আপনি আদালতে প্রমাণ করতে পারেন, তাহলেও আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারবে। অস্থায়ী নিষেধাজ্ঞা পেতে হলে কি করতে হয়? মামলার বাদীকে আদালতে একটি ইনজাংশনের আবেদন করতে হবে। এতে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে যে মামলার বিষয়বস্তু কি, ক্ষতির সম্ভাবনা রয়েছে, কেন অস্থায়ী নিষেধাজ্ঞা না দিলে অপূরণীয় ক্ষতি হবে। আদালত সাধারণত তিনটি বিষয় যাচাই করে। প্রাইম ফেসি কেস, বাদীর দাবির প্রথম দৃষ্টিতে যৌক্তিকতা আছে কিনা সে বিষয়টি দেখবে, ক্ষতিটা এমন কিনা যা ক্ষতিপূরণ দিয়ে পূরণ করা যাবে না, এবং অস্থায়ী নিষেধাজ্ঞা দিলে কার সুবিধা বোঝা বেশি হবে, না দিলে কার ক্ষতি বেশি হবে সেই বিষয়টিও আদালত দেখবে। যদি এই তিনটি শর্ত পূরণ হয়, আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করতে পারবে। অস্থায়ী নিষেধাজ্ঞার ধরন কি কি, এটা আমরা একটু বুঝে নিই। কেবল বাদীর আবেদন শুনে আদালত অবিলম্বে নিষেধাজ্ঞা দিতে পারে যদি বিলম্ব হলে অপূরণীয় ক্ষতি হয় এবং Notice দিয়ে injunction আদালত উভয় পক্ষকে আদালতে শুনানি করেও নিষেধাজ্ঞা জারি করতে পারে। অস্থায়ী নিষেধাজ্ঞার মেয়াদ আর মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কার্যকর থাকতে পারে। আদালত চাইলে যে কোনো সময় তা বাতিল বা সংশোধন করতে পারবে। ধরে নিন একটি জমি নিয়ে মামলা চলছে, বিবাদী চেষ্টা করছে জমি বিক্রি করতে, বাদী আদালতে আবেদন করলো, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যেন বিবাদী এই জমি বিক্রি করতে না পারে। আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে বলতে পারে যে বিবাদী জমিটি বিক্রি বা হস্তান্তর করতে পারবে না মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। আমরা যদি একটু আরেকটু ক্লিয়ার ভাবে বোঝার চেষ্টা করি, অস্থায়ী নিষেধাজ্ঞা হলো আদালতের একটি গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন ব্যবস্থা যা বিরোধপূর্ণ বিষয়কে সুরক্ষিত রাখে এবং বিচার প্রক্রিয়াকে অর্থবহ করে তোলে। তবে এটি পেতে হলে আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তার দাবির যৌক্তিকতার ভিত্তি আছে এবং অপূরণীয় ক্ষতির ঝুঁকি আছে এবং ন্যায়ের ভারসাম্য তার পক্ষে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।